শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। এই যে সকালে ঘুম থেকে উঠে গেছি, আর এখন হচ্ছে সকালকার সব বাসি কাজগুলো করে নিব। কম্বলটা ভাঁজ করে নিয়েছি, আর ল্যাপটপ ভাঁজ করা হয়নি, তো ল্যাপটপ ভাঁজ করব। আর মশারিটা খোলা হয়নি, তো মশারিটা খুলে নিব। তো আজকেও দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ সকালবেলা অনেক রাত করে ঘুমিয়েছিলাম, দেরি করে সকালে উঠেছি। তো যাই হোক, এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিব। আর ওই ঘরের হচ্ছে খাটের বিছানাটা গোছানো হয়ে গেছে। ওই ঘরে হচ্ছে ছেলে ঘুমাচ্ছে, ছেলেকে উঠালাম কিন্তু উঠছেই না, শুয়ে আছে। তো যাই হোক, জানলাটা খুলে দিয়েছি। এখন ল্যাপগুলো আর বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ঝেড়ে নেব। ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব। আর আজকাল সকালকার জলখাবারটা তো বানাবো, সবার যেহেতু ছুটি আছে, সকালে জলখাবারটা বানাতে হবে। তো বিছানাটা ঝাড়া হয়ে গেছে। তো আজকে সকালকার জলখাবার হচ্ছে লুচি করব, আর হচ্ছে আলু আর ছোলার ডাল দিয়ে একটা তরকারি করব। এইসবে সকালের জলখাবারটা করব। আর আজকে দুপুরে হচ্ছে মাংস রান্না করব। ওর বাবা বাজার থেকে মাংস নিয়ে আসছে, আরও সবজি নিয়ে আসছে, শিম, কলা আর হচ্ছে টমেটো, এইসব বাজার করে নিয়ে আসছে। তো শিম আলু ভাজা করব, আবার হচ্ছে মাংস তরকারি করব। তো দুপুরের খাবার এটাই করব। আর সকালে তো লুচি তরকারি করছি, এইসবই হবে আজকে। তো যাই হোক, সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। তো রান্নাঘরে যাওয়ার আগে আরেকবার ছেলেকে ডাকবো। তো এই যে ঘুম থেকে উঠে দেখছি মোবাইল দেখছে। তো যাই হোক, এই যে রান্নাঘরে চলে আসলাম। এখন বাসনগুলো এই ঝুড়িতে রাখবো আর গ্যাসটা মুছে নিব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালবেলা সব বাসি কাজ করা হয়ে গেছে, যে রান্নাঘরে আসলাম। এখন হচ্ছে সকালকার জলখাবারটা বানাবো। তো লুচি করব আর ছোলা আলু দিয়ে একটা তরকারি করব। তো ছোলাটা সিদ্ধ করে নিয়েছি আর লুচিটা হচ্ছে বেলে নিয়েছি, শুধু এখন ভাজবো। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তেল লাগিয়ে দিয়েছি। এই যে লুচিগুলো সব হচ্ছে বেলে নিয়েছি, এখন হচ্ছে ভাজবো। তো পেঁয়াজটাও কাটলাম, আলু দিব তো আলুটাও কেটে নিয়েছি, একটা রসুন পাতা আছে ওটাও কাটলাম, আর এই যে ছোলা সিদ্ধ করে নিয়েছি। আর দুপুরে রান্না করবো, মাংস রান্না করবো। তো মাংসটা হচ্ছে গামলায় রেখে দিয়েছি। আগে সকালে খেয়ে নিব, তারপর দুপুরে রান্নাটা করবো। এইসবই করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে লুচিটা ভাজবো, তারপর তরকারিটা রান্না উঠাবো। লাগিয়ে দিলাম লুচিটা। এই যে লুচিটা করে নিয়েছি, আর এটা করলে হয়ে যাবে। গ্যাসটা কমালাম, এটা করলাম, এই কড়াইয়ে রান্না করবো। গ্যাসটা বাড়িয়ে দিলাম, তেল দিলাম, ছোটো এলাচ, দারচিনি আর গোলমরিচ দিলাম, আলুটা লাগিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, টমেটোটা লাগিয়ে দিলাম।
পেঁয়াজ লাগালাম, রসুনের পাটাটা দিলাম, একটু ভেজে নিব, তারপর ডালটা লাগাবো, মশলাগুলো লাগাবো। লবণ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, ভেজে নিব, অল্প জল দিব, সিদ্ধ ডালটা লাগিয়ে দিব, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। তরকারিটা হয়ে গেছে, তো লুচি করা হয়ে গেছে, আর ডাল আলু তরকারিটাও হয়ে গেছে, এই যে আর লুচিটাও হয়ে গেছে। খাবারটা নিয়ে চলে আসলাম টেবিলে, খেয়ে নিবো এখন। তো খেতে বসে পড়েছি, খাবারগুলো নিয়ে চলে আসলাম। তো ঠিক আছে, খেয়ে নেই, তারপর হচ্ছে রান্না করার আছে দুপুরের। তো কড়াই বসিয়ে দিয়েছি, এখন মাংসটা রান্না করবো। সব জোগাড় করে নিয়েছি, পেঁয়াজ দিলাম আর রসুন, গোটা রসুন একটু কেটেছি, আর গোটা রসুন দিব দুটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর এই যে মাংসটা ধুয়ে নিয়েছি। আলু দিব, তো আলুটা হচ্ছে ভেজে নিবো আগে, তেল দিলাম, হলুদ দিলাম, আলুটা লাগিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো। ছোটো এলাচ আর বড় এলাচটা দিয়ে দিলাম, গোলমরিচও দিলাম একটু, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, আর একটু তেল দিলাম, গোটা জিরা দিলাম, পেঁয়াজটা লাগালাম, কাঁচা লঙ্কাটাও দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেবো। গ্যাসটা বাড়িয়ে দিলাম, লবণ দিলাম, লবণ দিলাম, তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হবে। গোটা রসুনটা লাগিয়ে দিলাম, রসুন আর আদাটা বাটা আছে সেটা লাগিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম, জিরা গুঁড়া দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম। মশলাগুলো একটু ভেজে নিব। মশলা বেটেছিলাম, একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, জলটা লাগালাম, মাংসটা লাগালাম, এটা কষে নেব, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, আলুগুলো লাগিয়ে দিলাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। কষানো হয়ে গেছে, জল লাগিয়ে দেবো। ঝোলটা ফুটলে গরম মশলাটা লাগাবো, তার একটু ঢাকা দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকনাটা উঠালাম, গরম মশলা দেবো, ঢাকা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা মুছে নেব। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে, এখন বাজে হচ্ছে 1টা। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেছে। আর এই যে তরকারি, আলু দিয়ে মাংসের ঝোল করেছি। আর বাজার থেকে শিম নিয়ে এসেছিলো, শিম আলু আর ডিম দিয়ে ভাজা করেছি। ডিম দিয়ে শিম আলু ভাজা করেছি। সকালবেলা তো ডাল আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, সেই তরকারিটা একটু আছে, এটা দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে চা করবো, খেয়ে হচ্ছে স্নান করতে যাবো। এই যে গ্যাসটা মোছা হয়ে গেছে, তো ঠিক আছে। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বেড়ে নিয়েছি সবার জন্য, ছেলে তো খাওয়া শুরু করে দিয়েছে। এটা আমার জন্য নিলাম, ছেলে ওর বাবার জন্য নিয়েছি। ওর বাবা আসছে, ওর বাবার জন্য বাড়লাম। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। আর কি ঠান্ডা লাগছে, সোয়েটারটা পরবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে, আর এই যে রান্নাঘরে চলে আসলাম। বাসন আছে এই নিচে ঝুড়িতে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দেবো, আর আমার জন্য চা করবো। আর ওর বাবাকে চা করে দিয়েছিলাম, চা খেয়ে নিয়েছে। আমার জন্য করা হয়নি, তো আমি করবো। আর বাসনগুলো আগে ঝুড়িতে রেখে নেবো, তারপর করবো। তো এই যে বাসন আছে, তো ঠিক আছে। দুপুরবেলা ডাল আলু তরকারিটা রাখছিলাম, তো ওটা দিয়ে মুড়ি দিব ছেলেকে খেতে। তো নিয়ে নিয়েছে খাবারগুলো। তরকারি দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে, ওই জন্য হচ্ছে দুপুরবেলা একটু রেখে দিয়েছিলাম ডাল আলু তরকারিটা। এই যে নিয়ে নিয়েছে ছেলের জন্য। এখন ছেলেকে ডাকবো খেতে।
মানব চলে আসো। আবার হচ্ছে রাত্রের খাবার হচ্ছে রুটি করব। ওর বাবা রাত্রে খাবে না, আমি খেয়ে নেই, ছেলে হচ্ছে একটু পরে আসবে, পড়তে বসে আছে। রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করে নিয়েছি। এই যে এখন খাবো না, একটু পরে খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।